আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা বলেছিলাম ইন্ডিয়ান ভিসা রিলেটেড কিছু ইনফরমেশন। আজকে আমরা বলবো স্পেসিফিকভাবে ডাবল এন্ট্রি ভিসা এবং মেডিকেল ভিসা নিয়ে যারা চিন্তিত আছেন তাদেরকে সেই চিন্তা থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের ভিডিওটি দেখবেন। প্রথমে আসি ডাবল এন্ট্রি ভিসা। বাংলাদেশ থেকে ডাবল এন্ট্রি ভিসাটি আসলে কারা পাচ্ছেন, ইন্ডিয়ান এম্বাসি কাদেরকে ভিসা ইস্যু করছেন, কি যোগ্যতা লাগবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই ভিসাটি পেতে। সর্বপ্রথম আপনারা ক্যাটাগরি সিলেক্ট করেন। বাংলাদেশ থেকে সাধারণত এই মুহূর্তে আমরা যেটি দেখেছি, স্টুডেন্ট এবং জব সিকার ভিসা অথবা ওয়ার্ক পারমিট ভিসায় যারা ভিএফএস ইন্টারভিউ ফেস করার জন্য অথবা ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট ডেটে তাদের ডকুমেন্ট সাবমিশন করার জন্য ইন্ডিয়ার ভিসা এম্বাসিগুলোতে যাচ্ছেন অথবা ভিএফএসে যাচ্ছেন, শুধুমাত্র তাদের ক্ষেত্রেই কিন্তু ডাবল এন্ট্রি ভিসাটি ইস্যু করা হচ্ছে। তার মানে বাংলাদেশে যেই সব ইউরোপীয় ইউনিয়নের যেই সব কান্ট্রির এম্বাসি বাংলাদেশে নাই অথবা যেই সব কান্ট্রির ভিএফএস ইন্ডিয়াতে গিয়ে আমাদের ডকুমেন্ট এবং ইন্টারভিউ দিয়ে আসতে হয়, সেই সমস্ত কাজের জন্যই শুধুমাত্র ইন্ডিয়ান এম্বাসি বাংলাদেশে এই ডাবল এন্ট্রি ভিসাটি ইস্যু করছে। তো আপনারা সবাই জানেন যে আসলে এই ডাবল এন্ট্রি ভিসাটি আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা হায়ার স্টাডি প্রোগ্রামের জন্য এবং যারা জব সিকার ভিসার জন্য যাচ্ছে। তো হায়ার স্টাডি প্রোগ্রামের জন্য যারা যাচ্ছে তারা সাধারণত স্বাভাবিকভাবেই ভিএফএস থেকে তারা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন যে কোন ডেটে তার ভিএফএস ইন্টারভিউটি হবে। সেই ক্ষেত্রেই কিন্তু উনি ওই অ্যাপয়েন্টমেন্টের থ্রুতে অ্যাম্বাসিতে কাগজপত্রগুলো রেডি করে গিয়ে আইভ্যাকে জমা দিচ্ছেন এবং ডাবল এন্ট্রি ভিসাটি পাচ্ছেন। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দেশের যেসব ওয়ার্ক ভিসার জন্য আমরা ভিএফএসে কাগজ জমা দিতে যাচ্ছি, সেই সমস্ত ভাইরা অ্যাকচুয়ালি তারা জব কন্ট্রাক্ট এবং অ্যাপয়েন্টমেন্ট এর কারো ক্ষেত্রে জব কন্ট্রাক্ট আছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেই, আবার কারো ক্ষেত্রে জব কন্ট্রাক্ট এবং অ্যাপয়েন্টমেন্ট দুইটাই নেই। কিন্তু তাদেরকে তাদের এম্বাসি এজেন্সিগুলো বলছেন যে ভাই আপনারা ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা করে নিয়ে আসেন। আর এইটার সুযোগ নিয়ে বাংলাদেশের কতিপয় এজেন্সি অথবা ইন্ডিভিজুয়ালস পারসন যারা আসলে বাংলাদেশে ভিসা কন্ট্রাক্টের নামে 90,000, 1 লাখ, 1,20,000 টাকা এমন একটা দাবি করে ভিসার জন্য তারা আমাদের দেশের এই জব সিকার বা ওয়ার্ক পারমিট ভিসার জন্য যারা যেতে চাচ্ছেন তাদেরকে আসলে কুক্ষিগত করার একটা চেষ্টা করছেন বা তাদেরকে একটা নিজেদের কবজায় নিয়ে আসে তাদেরকে ভিসা করে দেওয়ার প্রসেসের জন্য তাদেরকে উদ্বুদ্ধ করছেন। কিন্তু সত্যি কথা বলতে তারা যখন আপনার এই ডকুমেন্টটি নিয়ে ভিসার জন্য সাবমিশন করবে, আপনি চেক করে দেখবেন যে আপনার ম্যাক্সিমাম কাগজপত্র ভুয়া, কারণ আপনার জব কন্ট্রাক্ট নেই, আপনাকে তাকে জব কন্ট্রাক্ট বানায় দিতে হবে। আপনার ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট নেয়, আপনার ভিএফএস তাকে বানায় দিতে হবে। তার মানে আপনি একটি ফলস ডকুমেন্ট দিয়ে কিন্তু এই কাগজ সাবমিশন করছেন। আবার অনেককে পরামর্শ করা হচ্ছে যে ভাই আপনি মেডিকেল ভিসা নেন, মেডিকেল ভিসার মেয়াদ থাকে 6 মাস, এই 6 মাসের মধ্যে আপনি মেডিকেলের ডাক্তারও দেখাবেন, আবার আপনি ভিএফএসের ইন্টারভিউ ফেস করে আসবেন অথবা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস ভিএফএসে আপনি জমা দিয়ে আসবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আসলে এই ধরনের কথাগুলো যেই এজেন্সি অথবা যেই এজেন্সি ওনার্স অথবা যারা পরামর্শ দিচ্ছেন, আপনাদের একটা ইনফরমেশান আমি শেয়ার করব যে বাংলাদেশের বর্ডারটি যখনই আপনি ক্রস করবেন আপনাকে মেডিকেল ডকুমেন্ট সবগুলো কিন্তু আবার ইন্ডিয়ান বর্ডারে চেক হচ্ছে। আবার আপনি যখন রিটার্ন করছেন তারা যদি কোনোভাবে বুঝতে পারে তাহলে তারা কিন্তু আপনাকে পাসপোর্টে সিল মেরে দিচ্ছে। এই যে নেগেটিভ ইফেক্ট আপনার পাসপোর্টে পড়বে, পরবর্তীতে যদি কোনো ডকুমেন্ট আনতে যেতে হয় অথবা কোনোভাবে পাসপোর্ট আপনাকে পাঠাতে হয় অথবা কোনো প্রয়োজনীয় কাজে আপনার এম্বাসিতে যেতে হয়, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে আপনি যেতে পারবেন না। সো এই যে রিক্সি কাজটা আপনারা কেন করছেন আমি জানি না, বাট আপনারা আমার মনে হয় এই জিনিসটা থেকে সাবধান হওয়া দরকার। সবাইকে সাবধানতা অবলম্বন করা দরকার যে আমরা কোনোভাবেই এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে নিজেদেরকে জড়াবো না। Indian Double Entry ভিসার জন্য যে জিনিসগুলো লাগে সেটি হচ্ছে প্রথমত একটা হচ্ছে অ্যাপ্লিকেশন। আপনি অ্যাপ্লিকেশনটি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনের ওয়েবসাইট থেকে করতে পারছেন। এরপরে লাগবে আপনার এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট। এরপরেই আপনার লাগবে হচ্ছে ইলেকট্রিসিটি বিল বা গ্যাস বিলের একটা পেপার। আর কি লাগবে? ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্সমেন্ট পেপার। এরপরে কি লাগবে? আপনি প্রুফ অফ জব, আপনি যদি কোথাও জব করে থাকেন তাহলে আপনার প্রুফ অফ জব, আপনি যদি জব না করে থাকেন আপনি স্টুডেন্ট হন স্টুডেন্ট আইডি কার্ড, অথবা আপনি যদি ফার্মার হন আপনি যদি ফার্মারের একটা পর্চা অথবা ফার্মার কার্ড, অথবা আপনি যদি বিজনেসম্যান হন বিজনেস রিলেটেড ডকুমেন্টগুলো আপনাকে দিতে হবে। এর পরবর্তীতে আপনাকে আপনার যে জব কন্ট্রাক্ট আছে সেই জব কন্ট্রাক্টটি দিতে হবে এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটি আছে বা ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটি আছে সেটি দিতে হবে। এই যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সহকারে আপনি যখন আপনার প্রোফাইলটি রেডি করবেন তখন আপনি কিন্তু এর সাথে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, যেটা ভেরিফাই করবে যে না আপনি জেনুইনলি ভিএফএস ফেস করার জন্য ডাবল এন্ট্রি ভিসাটি আবেদন করছেন। সো আপনাদের সবাইকে এই সচেতনতার জন্যই কিন্তু আমরা এই ভিডিওটি করছি। আর মেডিকেল ভিসার ক্ষেত্রে সেমভাবে আপনার বাংলাদেশে প্রথমে আপনাকে কোনো ডক্টর দেখাতে হবে, সেই ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী আপনি ট্রিটমেন্ট করবেন, রিপোর্টগুলো নেবেন এবং এই পেপার এবং রিপোর্টের উপর বেস করে আপনি ইন্ডিয়া থেকে ইনভাইটেশন লেটারের জন্য যেই সিলেক্টেড হসপিটালটিতে আপনি যেতে চান বা যেই শহরের হসপিটালে যেতে চান সেই শহরের হসপিটালের সঙ্গে যোগাযোগ করে একটি এফআরআরও ইনভাইটেশন লেটার নিয়ে আসতে হবে এবং হসপিটাল থেকে এটি ইস্যু করা হয়। এই লেটারটি দিয়ে আপনি প্রয়োজনীয় অ্যাপ্লিকেশন প্রসেস করে অ্যাপ্লিকেশন ফাইলটি আপনার প্রসেস ফাইলটি রেডি করবেন। এরপরে আপনাকে সেমভাবে এনআইডি, আপনার ইলেকট্রিসিটি বিলের কাগজ, আপনার ব্যাংক স্টেটমেন্ট 6 মাসের অথবা ডলার এন্ডোর্সমেন্ট অথবা তার সাথে আপনাকে প্রুফ অফ জব, এর পাশাপাশি আপনি স্টুডেন্ট হলে, যেটা আমি আগেও বলেছি, স্টুডেন্ট আইডি কার্ড, ফার্মার হলে ফার্মার, আদারওয়াইজ আপনার বিজনেসম্যান হলে বিজনেস রিলেটেড ডকুমেন্ট দিয়ে প্রয়োজনীয় প্রেসক্রিপশন এবং রিপোর্ট ফাইলগুলো সহকারে আপনি আইভ্যাকে গিয়ে আপনি কাগজ জমা দিবেন। তো এই যে প্রসেসটা, এই সিম্পল এই প্রসেসটাতে আমাদের সবথেকে বাধা হচ্ছে একটি হচ্ছে স্লট। আসলে আমি যদি স্লট নিয়ে দুটি কথা বলতে চাই, বাংলাদেশের স্লটগুলো মেনটেন করছেন আমি যতটুকু জানি এসএসএল ওয়্যারলেস। আমি জানি না এই এসএসএল ওয়্যারলেসের কেউ এইটার সাথে জড়িত আছেন কি না, I am not sure, but তারা এটা মেনটেন করছেন। যদি তারা এটা মেনটেন করেন তাহলে বাহির থেকে সাধারণ মানুষরা স্লট না পেয়ে মাত্র কিছু মানুষ এই স্লটটি মেনটেন করছে এবং যার বিনিময়ে একটি মোটা টাকা দিতে হচ্ছে। সো আমরা আশা করি কর্তৃপক্ষ এই বিষয়ে ব্যবস্থা নেবেন এবং এসএসএল ওয়্যারলেসও এই বিষয়ে সচেতন হবেন। পাশাপাশি আমরা যারা ইন্ডিয়ান ভিসা নিয়ে এই ধরনের একটি বিপদের মধ্যে আছি, ডাবল এন্ট্রি ভিসা এবং মেডিকেল ভিসা প্রসেস করতে পারছি না, যারা আমাদের সহযোগিতা চান তারা আমাদের এই স্ক্রিনে দেওয়ার নিচে নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করে থাকবো। স্পেশালি আমরা কাজ করছি যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসলে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসাটি করতে যাচ্ছেন। তো সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছেন, আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম।